বিশ্বব্যাংকের তথ্য মতে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? দুই হাজার পাঁচশো তিরানব্বই ডলার। পরিবেশ সুরক্ষা সূচক দু হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ এস্তোনিয়া। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? অনুতিন চার্নভিরাকুল। এডিবি এর প্রতিবেদন অনুযায়ী ইন্টারনেট ব্যবহারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। ইউএস ওপেন নারী একক দু হাজার পঁচিশ এ গ্র্যান্ড স্লাম জয়ী হয়েছেন কে? গ্র্যান্ড স্লাম জয়ী হয়েছেন আরিনা সাবালেঙ্কা। সম্প্রতি সরকার কত তারিখ চা দিবস ঘোষণা করেছে? একুশ মে। জননিরাপত্তা ও সুরক্ষা বিভাগ কোন মন্ত্রণালয়ের অধীনে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? নারায়ণগঞ্জ। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সুশীলা কার্কি। সম্প্রতি জাতিসংঘে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রস্তাবের পক্ষে কয়টি দেশ ভোট দিয়েছে? একশো বিয়াল্লিশটি। সতেরোতম এশিয়া কাপের মূল আয়োজক দেশ কোনটি? ভারত। সম্প্রতি ইউরোপের পূর্ব সীমান্তে প্রতিরক্ষা জোরদারে ন্যাটো কোন মিশনের ঘোষণা দিয়েছে? Eastern Sentry. দু হাজার পঁচিশ সালে স্বাধীন বাংলাদেশের কততম ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? অষ্টম। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মন্ত্রী নিয়োগ দিয়েছে কোন দেশ? আলবেনিয়া। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী মাথাপিছু জিডিপিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান পঞ্চম। বাংলাদেশে বাণিজ্যিকভাবে ফাইভ জি সেবা চালু হয়েছে কবে? এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। গ্লোবাল পিস ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সনদ দপ্তরের নতুন কী নাম রাখা হয়েছে? নতুন নাম রাখা হয়েছে যুদ্ধ দপ্তর। বিশ্বের বৃহত্তম অপরিশোধিত তেল মজুতকারী দেশ কোনটি? ভেনেজুয়েলা। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় আট সেপ্টেম্বর। দেশের নবম সরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড কোথায় নির্মিত হচ্ছে? পটুয়াখালী। এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোন দেশের তৈরি? রাশিয়া।
যুক্তরাজ্যে প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন কে? শাবানা মাহমুদ। আফ্রিকার কোন দেশে বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নির্মিত হয়েছে? ইথিওপিয়া। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Tokyo, Japan. বর্তমানে ওপেকের সদস্য দেশ কয়টি? বারোটি। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় কবে? পনেরো সেপ্টেম্বর। বর্তমানে দেশে নিরক্ষরতার হার কত? প্রায় বাইশ শতাংশ। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। বাংলাদেশে সর্বপ্রথম ডিজিটাল এসএমই ঋণ চালু করেছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। যুক্তরাজ্য ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কবে? একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সম্প্রতি পাকিস্তান কোন দেশের সাথে কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে? সৌদি আরব। বৈশ্বিক উদ্ভাবনী সূচক দু হাজার পঁচিশ এ বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান একশো ছয়তম। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় কবে? ষোলো সেপ্টেম্বর। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ কোনটি? পাকিস্তান। মাছ উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোনটি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বিশ্বব্যাংকের তথ্যমতে উচ্চ তাপমাত্রা ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। ইসলামিক চ্যাটবট হুমায়ুন কোন দেশের তৈরি? সৌদি আরব। ছত্রিশ জুলাই স্টেটস ভার্সেস পিপলস তথ্যচিত্রের নির্মাতা কে? সৌমিত্র দস্তিদার। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস পালিত হয় কবে? আটাশ সেপ্টেম্বর। বর্তমানে বাংলাদেশের সংসদ নির্বাচনে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য কয়টি প্রতীক বরাদ্দ? একশো পনেরোটি। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেন কবে? ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিশ্ব পর্যটন দিবস পালিত হয় কবে? সাতাশ সেপ্টেম্বর। সম্প্রতি দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপের কয়টি মশক উন্মোচন করা হয়েছে? তিনটি।
দু হাজার পঁচিশ সালে বিমস্টেক এর সভাপতিত্ব গ্রহণ করেছে কোন দেশ? বাংলাদেশ। অপারেশন রাইজিং লায়ন কোন দেশে পরিচালিত হয়? ইরান। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এভারেস্টের চূড়ায় পৌঁছানোর সি টু সামিট অভিযান সম্পন্ন করেছে কোন বাংলাদেশি? ইমরানুল হাসান শাকিল। আফগানিস্তানের নেতৃত্বাধীন তালেবান সরকারকে প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে কোন দেশ? রাশিয়া। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দু হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের শীর্ষ জনবহুল দেশ কোনটি? ভারত। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল। ডিপসিক কোন দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি? চীন। তৈরি পোশাক রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কত সালে? দু হাজার ছাব্বিশ সালে। দেশের প্রথম মনোরেল কোথায় নির্মিত হবে? চট্টগ্রাম। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কততম আসর অনুষ্ঠিত হয়? নবম। সাময়িকী ফোর্বসের তালিকা অনুযায়ী বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশে কী পরিমাণ প্রবাসী আয় এসেছে? তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার।